একটা ছিল সোনার কন্যা, মেয়েকে বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। কন্যার ছিল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার ছিল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা, মেয়েকে বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। সবুজ এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। সবুজ বরণ লাউ ডগায় রুকসা যখন ধরে, ভুল করা কন্যার লগে মন আনচান করে আমার মন, আনচান করে আমার মন, আনচান করে।
অসাধারণ, অসাধারণ। আমার নন্দী ভাই এর আগেও বেশ কয়েকটা গান বলছিল, আর বিশেষ করে সেই গানগুলো পাবলিশ করা আছে, অবশ্যই সবাই শুনছেন। আর বিশেষ করে আজকেও কয়েকটা ভাই আমাকে গান উপহার দিয়েছেন। আশা করি সবাই গানগুলো সবাই কন্টিনিউ করে শুনবেন। আর বিশেষ করে আমার পেজটি যারা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি আমাদের গানগুলো ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে উৎসাহিত দিবেন, যাতে পরবর্তী আরো সুন্দর সুন্দর গান আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।